দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরগির খামারে সফল হতে যা যা লাগবে, নতুন খামারিদের জন্য গুরুত্বপূর্ণ গাইডলাইন এবং টিপস। তাই মুরগির খামারে সফল হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি টানবেন না এবং স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে চ্যানেলের সাথেই থাকবেন। তাই আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা খামারে সফলতা হওয়ার জন্য যে বিষয়গুলোর উপরে গুরুত্ব আরোপ করবেন সেটা হচ্ছে, এক নম্বরে আপনাকে যে জায়গার মধ্যে আপনি খামার করবেন সেই জায়গাটা আগে সঠিকভাবে নির্বাচন করতে হবে।
আমি ডিমের মুরগি বিক্রি করবো 750।
তারপরে দেখা যাচ্ছে যে আপনি যে ঘরটা করবেন এই ঘরটা আপনার স্বাস্থ্যসম্মত হতে হবে এবং আলো বাতাস যেন সরাসরিভাবে প্রবেশ করতে পারে সেদিকে খেয়াল করে আপনাকে ঘরটা করতে হবে। সবথেকে বড় কথা আরেকটা হচ্ছে আপনার যে জায়গায় ঘর করবেন সে জায়গাটা যেন খোলামেলা এবং কোনো জনবসতি ঘনবসতির মধ্যে না হয় সেদিকে খেয়াল করবেন।
একটা আছে, একটা ডিম। তারা দেখতে পারে, যারা বেচবে না তারা আসে দেখতে পারে।
আর একটা কথা হলো, আপনারা যদি পুকুরে যদি মৎস্য খামার বা ফিশারি
তারা হচ্ছে মানে
থাকে আপনাদের, তাহলে আপনাদের জন্য মুরগির খামার খুবই গুরুত্বপূর্ণ লাভজনক ব্যবসা। তাই বলতেছি আপনারা আর কিছু বিষয়ের উপর খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যে কোম্পানির মুরগির বাচ্চা নেবেন সে কোম্পানির মুরগির বাচ্চাগুলো কতটুকু ভালো এবং কী পরিমাণে ডিম প্রোডাকশন থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কীরকম থাকবে না থাকবে, এই বিষয়গুলো সম্বন্ধে আপনাকে ডিটেলস জানতে হবে।
আপনার হচ্ছে কিশোরগঞ্জে তো ভালো দিকে
তারপরে দেখা যাচ্ছে যে আপনি ওই মুরগিগুলো যদি পুলেট সংগ্রহ করেন সেখানে পুলেটগুলো কিভাবে তৈরি করা আছে নাই, এই পুলেটগুলো আজও কি দীর্ঘদিন ডিম প্রোডাকশনের জন্য উপযুক্ত কিনা।
পুরা কিশোরগঞ্জ ইসলাম।
আপনারা দেখা যাচ্ছে যে আরও কিছু বিষয় জানবেন, সেটা হলো এই মুরগিগুলো আমি নিয়ে আসার পরে আমার খামারে কি পরিমাণে ডিম দিতে পারে, মুরগিগুলো ছোটো বড় আছে কিনা, মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করছে কিনা, লাইটিং কমপ্লিট করা আছে কিনা, না লাইটিং ছাড়া মুরগিগুলো বড় করা হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে ফিডের মধ্যে তারতম্য আছে, অনেকে দেখা যাচ্ছে যে ব্রয়লারের ফিড খাওয়াচ্ছে না লেয়ারের ফিড খাওয়াচ্ছে না গ্রোয়ার খাওয়াচ্ছে না স্টার্টার খাওয়াচ্ছে। এই বিভিন্ন জিনিসগুলো আপনাদেরকে দেখা যাচ্ছে যে জানতে হবে। লেয়ার মুরগি মানে হচ্ছে আপনাকে পুরাভাবে ডিটেলস আপনাকে জানার পরে তারপরে দেখা যাচ্ছে যে আপনাকে পদক্ষেপ নিতে হবে আপনি খামার করবেন কি না করবেন। কারণ হচ্ছে আপনার সঠিক সিদ্ধান্ত আপনাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। ধন্যবাদ।